শিক্ষার্থীরা আবারও বাহ, আবারও প্রত্যেকে টিকে আছে।
জমজমাট আয়োজনে শেষ হয়েছে ওয়াইডাব্লিউসিএ জুনিয়র গার্লস হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজ সোমবার সকালে স্কুলের মাঠে অনুষ্ঠিত এই প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Comilla Primary Teachers Training Institute PTI এর সুপারিনটেন্ডেন্ট সঞ্জিত কুমার সিংহ। অনুষ্ঠানটি উক্ত স্কুলের সভাপতি প্রভা দেবনাথের সভাপতিত্বে বিশেষ অতিথি উক্ত স্কুলের সাধারণ সম্পাদক আইরিন মুক্তা অধিকারী ও প্রধান শিক্ষক কলি চৌধুরী। সকালে জাতীয় সঙ্গীত গেয়ে জাতীয় পতাকা উত্তোলন, পায়রা ও বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করা হয় অনুষ্ঠানটি। দলগত ডিসপ্লে, মশাল প্রজ্বলন, মার্চ পাস্টের পর বিভিন্ন ক্রীড়া ইভেন্টের মধ্যে ছিল চকলেট দৌড়, ব্যাঙ দৌড়, পতাকা দৌড়, হাঁস দৌড় সহ আরও অন্যান্য খেলা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে আকর্ষণীয় উপহার প্রদান করা হয়। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষক, ছাত্র ছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন।
আজ থেকে প্রায় দীর্ঘদিন আগে 1981 সালে সেই আমাদের ওয়াইডাব্লিউসিএ নার্সারি স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল। তখন আমাদের ছাত্র সংখ্যা ছিল 4 জন, শিক্ষক ছিল 2 জন। হাঁটি হাঁটি পা পা করে আমরা আজকে এত দূর পৌঁছেছি। পরম করুণাময় সৃষ্টিকর্তাকে আমরা কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই। আমাদের স্কুলে বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের প্রায় 2350-এর উপরে। আমরা দেখতে পাই আমাদের সেই অতীতের ভবনগুলো আমাদের নেই, আমাদের নতুন নতুন ভবন, আমাদের পরিবেশ, আমাদের স্কুল বর্ধিতকরণ করা হয়েছে। আমরা অনেক দূর এগিয়েছি আমাদের সেই কর্মকর্তাদের সহযোগিতা এবং সবার উপরে আমাদের সেই সৃষ্টিকর্তার মহান আশীর্বাদ। আজকের এই দিনে বারে বারে মনে হচ্ছিল সেই ছেলেবেলার কথা, যখন আমরা এইভাবে খেলতাম, প্রাণটা নেচে উঠেছিল, কোন এক মুহূর্তে শৈশবে চলে গিয়েছিলাম। আমি আমাদের প্রধান অতিথিকে আমি বলতে চাই যে তাদের কাছ থেকে আমরা পিটিআই থেকে প্রচুর সহযোগিতা আমরা পেয়েছি এবং আমাদের স্কুলটি শুরু হয়েছিল সেই প্রশিক্ষণ প্রাপ্ত পিটিআই প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকদের নিয়ে, এবং তারা শক্ত হাতে হাল ধরেছিল দেখে আজকে আমরা এই পর্যায়ে আমরা উন্নীত হতে পেরেছি।
আমাদের শিক্ষক সংখ্যা আমাদের প্রায় 60-এর কাছাকাছি, তথাপিও আমাদের আরো দিক নির্দেশনা প্রয়োজন, যেটা তিনি উপলব্ধি করতে পারছেন এবং অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমরা আমাদের স্কুলে লেখাপড়ার পাশাপাশি অনেক অনুষ্ঠান করে থাকি, জাতীয় অনুষ্ঠানগুলি করে থাকি এবং সবচেয়ে গর্বের বিষয় যে আমাদের স্কুলে বিভিন্ন ক্লাবের মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীরা সেই ভবিষ্যতে নেতৃত্ব দানের জন্য আমরা তাদেরকে সুগঠিত করতে পারছি। আমি আরো বলতে চাই ছেলেমেয়েদের উদ্দেশ্যে, তোমরা যে স্কুলে পড়ছো এবং যা শিখছো তা তোমাদের জীবনের পাথেয় হয়ে থাকবে। তোমরা এই আদর্শ, ওয়াইডাব্লিউসির আদর্শ তোমরা বয়ে নিয়ে বেড়াবে। আজকে যারা হাঁটি হাঁটি পা পা করে খেলছো তারা একসময় দেশের ভার নিবে, আমি সেই প্রত্যাশা করি।
প্রতিটি বিদ্যালয়ের জন্য একটি আনন্দের সময় এবং অবশ্য প্রয়োজনীয় একটি ইভেন্ট, যা আমরা দেখে এসেছি যুগের পর যুগ ধরে চলে আসছে। এগিয়ে যেতে হবে, সেই সঙ্গে প্রথম, দ্বিতীয়, তৃতীয় না হলেও মন খারাপ করা যাবে না। জীবনে সব সময় যে কেউ প্রথম হবে সেটি নয়, পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে আমাদেরকে চলতে হবে এবং আবার শুরু করতে হবে, পরের বছরের জন্য আবার প্রস্তুতি নিতে হবে। তাই আমরা যদি ছোটবেলা থেকে এই ক্রীড়া প্রতিযোগিতাটা করি এবং বারবার জিতে যাওয়ার আনন্দ, হেরে যাওয়ার কষ্ট, এই সমস্তগুলো আমরা অনুভব করতে থাকি, জীবনে কখনো সত্যিকারে আমরা ব্যর্থ হব না।